কি রে রোজ আপু এত বারে বারে অ্যাড দিতেছে কেন? হ্যাঁ রোজ আপু কিছু বলবেন? এত বারে বারে অ্যাড দিতেছেন যে?
হ্যাঁ ভাইয়া, তুমি না সবার সাথে কালেকশন ভার্সেস করো, আমার এই বান্ধবীর সাথে একটা কালেকশন ভার্সেস করো দেখি ওকে হারাইতে পারো কিনা।
কি রে বান্ধবী, তুই এটা কার অ্যাড দিছিস? ওর সাথে আমি কিসের কালেকশন ভার্সেস করবো? ওর তো ভালো ড্রেস আপই নেই, ছি।
বুঝলাম না আপু, এই ড্রেস পরে রাখছি দেখে এমনি বলার কি আছে? আমার আইডির ভিতরে তো ভালো কালেকশনও থাকতে পারে, তাই বলে আপনি আমাকে এইভাবে অপমান করবেন?
মানে কি বলবো, যাই হোক।
লল ভাই, তোমার প্রাইম লেভেল দেখো আর আমার প্রাইম লেভেল দেখো, তুমি তো আমার লেভেলেই নাই। চ্যালেঞ্জ শুরু হওয়ার আগেই তো শেষ হয়ে যাবে।
Wait a minute. Who are you?
আপু শুনেন, বেশি কনফিডেন্স ভালো না, ঠিক আছে? প্রাইমেটের বড় বড় আইডিকে হারাই দিলাম, আর আপনি তো কোন ক্ষেতের মোলা।
এ ভাই শোন, তোর কি যোগ্যতা আছে আমার সাথে কালেকশন ভার্সেস করার? পক পক করা বাদ দিয়া তোর ফকির নিমার আইডিতে কি আছে সেটা দেখা।
Control, control.
আচ্ছা ঠিক আছে দেখাইতেছি, কিন্তু প্রথমে আমি কিন্তু গান কালেকশন দিয়ে শুরু করব, কারণ আমার আইডিতে গান কালেকশন সবচেয়ে বেশি।
আচ্ছা ভাই দেখা, সমস্যা নাই।
আচ্ছা আপনি ওয়েপনে ঢুকেন, এইখানে আপনার M41 কয়টা?
একটা, দুইটা, তিনটা, চারটা,
না না উপরে লেখা আছে দেখেন ভাই, এটা কোনো কথা?
10টা।
10টা মাত্র?
হুম।
এতবার আইডিতে দিলে ডায়মন্ড কোন জায়গায় খরচ করছেন আপনি? আমার আইডিতে M41 33টা মিয়া।
মানে কি তাহলে এত প্রাইম 8 দিয়ে আমি কি করলাম?
তাই তো, আপনি কি ডায়মন্ড খরচ করে কি আপনার বয়ফ্রেন্ডে গিফট করছেন?
না তো।
আচ্ছা যাই হোক, ফার্স্টে আপনি হাইরা গেছেন। এত বড় আইডি দেওয়া যদি গান কালেকশনই না থাকে, এত বড় আইডি কি হয়েছে?
না ভাই, এটা কোনো কথা?
আমার কাছে 33টা M41, বুঝেন আপনি? আপনার কাছে মাত্র 10টা।
এটা কেমনে সম্ভব?
একে
আমার 10টা, তাহলে কেমনে কি?
ওই তো এটাই তো বুঝলেন না, মানে এইখানেই তো বেডি আর ছেলেদের মধ্যে পার্থক্য। যাই হোক, একে একে কয়টা?
একে দাঁড়াও দেখে আস। একে 13টা।
মাত্র 13টা।
হ্যাঁ।
আমার কাছে তো 20টার নিচে কোনো গান কালেকশনই নাই, মানে সব কিছুর স্ক্রিন 20টার উপরে।
কি?
একে হইতেছে 34টা।
এ ভাই, তুমি কি এখানে চাপা মারতেছো? তোমার তো নাই প্রাইম লেভেলই, আবার তুমি বলতেছো 34টা একে।
কি বলেন, মানুষের আইডি থেকে 34টা একে থাকতে পারে না? আমার ওল্ড আইডি দেখতেছেন না আপনি?
কেমনে থাকতে পারে ভাই? বট একটা আইডি এর ভিতরে আবার এইসব বলতেছো তুমি।
এইটাই তো বুঝবেন না, বট আইডিতে এই কালেকশন বেশি থাকে। আপনারা ডায়মন্ড খরচ করে অন্য কিছু তো খরচ করেন, আর আমরা হইতেছে কালেকশন বাড়াই, ঠিক আছে?
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
আচ্ছা যাই হোক, এ কেউ তো পারেন নাই আপনি।
মানে কি বুঝলাম না, চাপা মারতেছো বুঝতেছি।
না ভাই, এই যে আমি ভিডিও করতেছি না। আচ্ছা স্কার কয়টা আপনার কাছে?
14টা।
মাত্র 14টা।
হুম।
স্কার 24টা আমার কাছে।
এ ভাই, তুমি কি মজা নিতাছো? প্রাইম লেভেল 5 কি হাতে 14টা থাকে।
মজা করবো কেন ভাই, আপনার সাথে মজা করে লাভ আছে? আপনার কাছে নাই গান কালেকশন, আপনি এসেছেন আমার সাথে কালেকশন ভার্সেস করতে, আবার ফার্স্টে এসে অপমান করতেছেন। ছি ভাই, মানে লজ্জা লাগা দরকার। যাই হোক, গ্রোজা কয়টা?
তোমার হাতের গানটা কি ম্যাক্স?
এটা ম্যাক্স মানে এটা 8 লেভেল, আমার MP40 8 লেভেলে।
আচ্ছা। এ মিয়া, MP40 আবার 8 লেভেলে কেমনে হয়?
হ্যাঁ, ও সরি সরি, আমি তো মনে করছি যে 8 লেভেল করছি, আমি বেশি ডায়মন্ড খরচ করে ম্যাক্স করি তো এই কারণে।
ওইসে ভাই, কি রে ভাই, এই তো চাপা বাজের উপরে চাপা মারতেছে।
আরে যাই হোক, আপনি হাইরা গেছেন, এখন হাইরা গেতেছেন এই কারণে উল্টাপাল্টা বলতেছেন, বুঝছি আমি।
আরে দূর, বিরক্তিকর, কি বলতাছে না বলতাছে।
ফামাস কয়টা তাই বলেন, আপনি তো একটাও জিতে নাই। ফামাস কয়টা?
11টা।
ফামাস 11টা। না, আপনার সাথে কালেকশন ভার্সেস করা যাবে না।
হুম।
বললাম যে আমি 30টার নিচে আমার কাছে কোনো গান কালেকশন নাই, আপনি 10টা 12টা এগুলা কোনো কথা ভাই? এত বড় আইডি।
রোজ তুমি ওনাকে কই থিকা নিয়ে আসছো আমি বুঝলাম না। এ ভাই, তুমি চাপা মারতাছো না সত্যি কইরা বলো, প্রাইম লেভেল 8 না কিছু না, কয়টা এমন খরচ করছো যে তুমি এতটি গান পাইবা?
আরে আমার আইডিতে কত 3 লাখ, 3 থেকে 4 লাখের মতো ডায়মন্ড খরচ করা হয়েছে, বুঝছেন?
কি? এই চাপা বাজরে গ্রুপ থেকে বাই করো তো। তোর প্রাইম লেভেল হচ্ছে 5, তুই 3-4 লাখ যেমন কইতে টপ আপ করবি।
আরে আমার হইতেছে এই যে কি বলে গারেনার সাথে ঝগড়া হয়েছিল তো, এই কারণে প্রাইম লেভেল আর বাড়াই নাই, 5 লেভেল পর্যন্ত করছিলাম, এরপরে অনেক লাখ ডায়মন্ড খরচ করছি, তারপর আমার প্রাইম লেভেল বাড়ায় না।
কে তুমি কি গেরিনার বোর্ড লাগে করছিলা যে তোমার গেরিনা বাড়ায় দেয় নাই?
আরে এগুলা কওয়া যাবে না ভাই, এগুলা পার্সোনাল বিষয়। যাই হোক, আপনি মায়া মানুষ না, এই কারণে আপনার হইতেছে প্রাইম লেভেল বাড়াই দিছে। যাই হোক, আপনি গান কালেকশনে তো আমার সাথে একদমই পারতাছেন না, মানে ধারের কাছেই নাই। আমার কাছে যে পরিমাণ গান কালেকশন আছে এগুলা দিয়ে আপনার মতো 3-4 আইডি কিনা যাবে, বুঝছেন?
যে না ড্রেস আপ, আবার বড় বড় কথা।
এই ড্রেস আপনি আমি কই থেকে আনছি জানেন আপনি? দুবাইয়ের বুর্জ খলিফার নিচতলা থেকে। তাও এক পিসি আসলে ওইটা আমি নিয়ে আসছিলাম।
এটা তো ওয়াশরুমেও পিনবো না কেউ।
ছি ভাই, এখন মনে করেন আপনার কাছে নাই তো এই কারণে এগুলা বলবেন, জানি তো আমি ভাইয়া মানুষ না, না পারলে এগুলাই বলে।
ভাই মুখটা চেঞ্জ করেন, কি পিনছেন এটি?
যাই হোক, আপনি কালেকশন আসেন, আপনার ক্যাপ কয়টা দেখান, বলতে ঢুকেন।
221টা।
221টা মাত্র, 795 ভাই, মানে অর্ধেক।
হুম। আল্লাহ ভাই, চাপার লিমিট থাকে, আমি কিন্তু গলায় টিপ দেখান, প্রমাণ করেন 700 কেমনে বিশ্বাস করবো?
মার্কস কয়টা? এই ভিডিও করতেছি না আমি, আমি ভিডিও আপলোড করলে আপনি দেখতে পারবেন, সমস্যা নাই। ইয়া করেন, মার্কস কয়টা আপনার কাছে?
আচ্ছা আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই, সমস্যা নেই।
আচ্ছা দেখেন, সমস্যা নাই। মার্কস কয়টা আপনার কাছে?
মাস্ক আমার কাছে, মাস্ক তো একই তো 221টা।
221টা। আমার কাছে মনে করেন ভল্টে যত কালেকশন আছে সবই 500-র উপরে, বুঝছেন?
আচ্ছা।
একটাও 500-র নিচে নাই।
না, আমার ড্রেস আপ 565টা, তোমার কত?
565, আমার কাছে হইতাছে 765।
উফ ভাই, তাহলে এইসব ড্রেস আপ পরে আছো কেন তুমি? যদি এতই কালেকশন থাকে।
এটা তো ব্র্যান্ডের, আরে এটা তো ব্র্যান্ডের, এটা আমি অর্ডার দিয়ে বানাইছি না। এই যে
গরমুসনি লাগতেছে আর কিছু না।
ঘর মুছুনি না, এগুলো আপনার কাছে নাই দেখে আপনি এরকম বলতেছেন, আমি বুঝতে পারছি তো, মানে জেলাসি লাগতেছে আপনার। যাই হোক, আপনার কাছে প্যান কয়টা?
আমার কাছে প্যান্ট কালেকশন 445টা। হ্যাঁ।
445। আমার কাছে কত? 890।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এবারে 890টা প্যান্ট কে গেমে আইছে রে?
আরে গেমে তো আসে নাই, আমার কাছে তো আছে। বললাম না আমি গারেনার সাথে আগে আমার সম্পর্ক ছিল, যেগুলা গেমে আসে না ওগুলো আমার দিয়ে রাখছি।
খায় খায় কাম নাই, মাথাটা গরম হইতাছে এখন।
না পারলে ভাই তার মধ্যে বেডি মানুষ, আপনারা যখন পারবেন না তখন এই উল্টাপাল্টাই করবেন। ই কয়টা জুতা আপনার কাছে? কয়টা?
জুতা 393টা। এখন কয়েক হাজারটা জুতা আছে।
300, 1000-এর উপরে, 1195।
উফ আল্লাহ।
না ভাই আপনি কিছুতেই পারতেছেন না।
এ ভাই, বহুত তো কথা বলে, এবার দেখা পইরা পইরা দেখি কত জামা কাপড় আছে।
জামা কাপড় দেখাবো? জামা কাপড় দেখাইলে তো আবার টাসকি খেয়ে যাবেন। দাঁড়ান, আমার কাছে একটা আছে, ওই যে 3 লাখ ডায়মন্ড খরচ করে একটা ডায়মন্ড, 3 লাখ ডায়মন্ড খরচ করে একটা ড্রেস নিয়েছিলাম, দাঁড়ান ওইটা দেখাইনি।
দেখান দেখান, দেখতে চাই, সমস্যা নেই। দেখান।
আগে এই যে কি করেন, এই যে সাইডে কাউরে দেয় পানি টানি রেডি করেন, আবার দেখা যদি অজ্ঞান টজ্ঞান হয়ে যান।
ও ভাই, কি আমার ড্রেসটা দেখি যে আমার অকাদের বাইরে একটু দেখি।
এই যে দাঁড়ান, এই যে দেখেন রেডি, দেখছেন?
ইস রে,
এইটা নিতে যায় ভাই সর্বোচ্চ বেশি ডায়মন্ড লাগছে, 3 লাখের উপরে ডায়মন্ড গেছে আমার।
ইস রে, ইস রে, থোবড়াটা দেখছো নি ভাই? ইস,
বিটিএস এগুলো তো আসলে আপনার চাইলেও পড়তে পারবেন না, কোরিয়ান বান্ডিল এগুলা।
হিজলা বান্ডিল, এইসবের মূল্য আমগো বাংলাদেশে নাই, বুঝো নাই?
হয়েছে, এখন আপনার কাছে নাই তো, না থাকলে তো এগুলাই বলবেন।
এইসবের মূল্য বিটিএস বুটিএস হিজলা হুজলা আমরা বাংলাদেশি মানুষ খাই না।
আপনি দেখান, আপনার কাছে দেখি একটা রেয়ার আইটেম দেখান যে আপনার কাছে কি আছে।
আমার কাছে রেয়ার আইটেম দেখবা?
2,000 years later.
কত দামি দামি ড্রেস আমি বলতে ফালাই রাখছি, পরাই না।
ও বাবা রে, পারলে এই যে আমি যে কালেকশনটা পরছি না, এটা পরে দেখো।
ও আচ্ছা দাঁড়ান, আমার একটু ওই যে নেটে সমস্যা দিতেছে তো, একটু পরে আসতেছি, নেটের কারণে ড্রেস দেখাইতেছে না।
এই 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 পোলা কই যায়? এই না, এই এই বেরোবা না, বেরোবা না।
আরে দাঁড়ান দাঁড়ান, আমার নেটে একটু সমস্যা দিতেছে।